আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সুপ্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখছেন, আমার আলোচনা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসলে আপনারা এখন জানেন, এখন পবিত্র রমজান মাস চলতেছে। আজকে দুই হাজার চব্বিশ সালের নয়ই রমজান। রমজান উপলক্ষে দু চারটা কথা আমি আপনাদেরকে বলবো, যেই কথাগুলি খুবই ইমার্জেন্সি। কথাগুলি শুনে নিজেও আমল করবেন এবং কথাগুলি বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য লোক শুনতে পারে। কোরআনের আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। এই রমজান মাসটা হলো গুনাহ মাফের, গুনাহ মাফ হওয়ার মাস। এই রমজান মাসটা হলো বেশি বেশি ইবাদত করার মাস। এই রমজান মাসে আপনি একবার সুবহানাল্লাহ পড়লে লক্ষ লক্ষ নেকি পাবেন। এই রমজান মাসে আপনি নফল নামাজ পড়লে অনেক বেশি বেশি ইবাদত পাবেন। এই রমজান মাসে আপনি আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চান, হয়তো আল্লাহ আপনার গুনাহগুলি মাফ করে দিতে পারে। আমার আল্লাহ বলেছে, তুমি আকাশ থেকে জমিন পর্যন্ত গুনাহ করলে আবার যে আমার কাছে আই গুনাহ মাফ চাও, আমি তোমার গুনাহগুলি মাফ করে দিব। এটা আমার আল্লাহর কথা। ভাইরা আমার, বন্ধুরা আমার, অতি দুঃখের সহিত বলতে হয়, কিছুদিন আগে গেছে আমাদের শবে বরাত। শবে বরাত উপলক্ষে বাংলাদেশের একজন আলেম, তিনি আবার শায়েখ দাবি করেন, অনেক বড় আলেম দাবি করেন, তিনি বলছেন যে শবে বরাতে মসজিদে না যাই মসজিদে না যাইয়া বেশ্যাখানাতে যাইয়া থাকা অনেক উত্তম। সকলে বলি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। যেই লোক এত বড় কথা বলতে পারছে যে শবে বরাতে মসজিদে না না যাইয়া বেশ্যাখানাতে যাই থাকা অনেক ভালো, আমি মনে করি ওই লোকটা মুসলমান ন, ওই লোকটা হলো ইহুদির দালাল, খ্রিস্টান বৌদ্ধদের দালাল, ওই লোকটা হলো কাফের মুশরিক। কোনোদিন কোনো মুসলমান, কোনো আলেম এই সিস্টেম কথা বলতে পারে না যে শবে বরাত দিন, শবে বরাতের রাতে মসজিদে না যাইয়া বেশ্যাখানাতে যাই থাকা, এটা কোনো মুসলমানের মুখে প্রযোজ্য নয়। যেই লোকে এই কথাটা বলছে সে আবার একবার নয় এক কোটি বারও যদি মাফ চায়, আমি মনে করি তার মাফ হবে না। আপনি বেশ্যাখানার সাথে শবে বরাতকে তুলনা করছেন, কত বড় বেয়াদব, কত বড় কলঙ্ক। সে আলেম নামে কলঙ্ক, সে হলো ইহুদিদের দালাল। অতি দুঃখে কথাটা বলতে হয়। বর্তমানে আপনারা জানেন, আমি সারা বাংলাদেশে মাহফিল করি। আপনি একজন বক্তা, আমি একজন বক্তা। বক্তা একটা আলেম আরেকটা, বক্তা একটা আলেম আরেকটা। আমি কোনো বড় আলেম নয়, আমি আমি বক্তা। অনেকে আবার বলতে পারেন যে আলী হোসেন দেওয়ান ভাই আপনি কিসের বক্তা? আমি বকতে পারি, আলোচনা করতে পারি, বা বিভিন্ন মাহফিলে যাইয়া আমি ইনশাল্লাহ কোরআন ও হাদিস মোতাবেক দুই চারটা কথা বলতে পারি, এবং আমার সাথে অনেক বন্ধুরা আছেন, তিনি তানারাও চেষ্টা করেন যে ওয়াজ মাহফিলে যাই কিছু ওয়াজ করবে, কিন্তু এখন আপনাকে যদি ফিল্ডটা না খায় তাহলে আপনি যত চেষ্টা করবেন যাইতে পারবেন না। আরেকটা আর এক তো একজন আলেমে আমি ইউটিউবে দেখেছি দাঁড়ি নিয়ে কটূক্তি করেছে, দাঁড়ি, রাসূলের দাঁড়ি। সে বলছে কোরআনে হাদিসে কোনো জায়গার দাঁড়ি রাখা সুন্নত সে পায় নাই, এবং দাঁড়িতে ফোঁস দেওয়া, নবীজির গলায় ফোঁস দেওয়া এটা মিথ্যা কথা, বানোয়াট, এই সিস্টেম কথা বলেছে। এখন আল্লাহ নবী বলেছে যে আমার শেষ জমানায় এক রাসূলের একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, এই সুন্নতের উসিলায় হয়তো ওই লোকটা কালকে আমাদের ময়দানে নাজাত পেয়ে যেতে পারে। একটা লোক মোটে নামাজ পড়ে না, একটা লোক মসজিদে যায় না, একটা লোক দাঁড়িয়ে রাখে না, সে এই কথাগুলি শুনলে সে তো আরও বেশি গুনার কাজ করবে। তোমাকে একটা লোক দাওয়াত দেয় ওয়াজ করার জন্য, তোমার ওয়াজে মানুষ হেদায়েত হবে, তুমি ওয়াজের স্টেজে উঠে দাঁড়িয়ে রাখা, দাঁড়িয়ে নিয়ে কটূক্তি করা, তুমি হাদিসে পাও নাই দাঁড়িয়ে রাখা সুন্নত, তুমি হাদিসে পাও নাই দাঁড়িতে ফোঁস দেওয়া, নবীজের গলায় ফোঁস দেওয়া সমান, এক সমান কথা। তো ওই আলেমরা আমি এই কথাই বলবো যে তোমার মতো আলেম এই বাংলাদেশে থাকার চেয়ে না থাকাই ভালো, তুমি আলেম নামে কলঙ্ক। আল্লাহ নবী বলেছে দাঁড়িয়ে রাখা সুন্নত, যে আমার দাঁড়িতে ফোঁস দিবে সে মনে করতে হবে আমার গলায় ফোঁস দিবে। আবার এখন আবার কিছু নতুন নতুন হাদিস মাসলা মাসাইল মানুষ বাহির বের করে, সেটা হচ্ছে টুপি ছাড়া নামাজ পড়ে, তারাবি নামাজ আট রাকাত, ভিতরের নামাজ এক রাকাত। আরে আমি এটাই বলতে চাই, যারা টুপি ছাড়া নামাজ পড়েন, আল্লাহ নবী বলেছে টুপিটা মাথায় রাখো, গায়ে পাঞ্জাবি দাও, পায়জামা পরো, মুখে দাঁড়িয়ে রাখো। আর তুমি টুপি ছাড়া নামাজ পড়ো, আবার কি বলো যে নামাজ ভিতরের নামাজ আট রাকাত, তারাবি নামাজ এক রাকাত। আরে আমরা হইলাম মাযহাবের মানুষ, মাযহাব হইল চারটা। বাংলাদেশে আমরা মাযহাব মাযহাবের মানুষ এবং আমরা মাযহাব মানি। তুমি যেই কথাগুলি বলতেছ এই কথাগুলি বাংলাদেশ, ভারত, পাকিস্তানে নয়। যেমন কোরআনে আছে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, অলিয়া উলিয়ার কোনো ভয় নাই, অলিয়া উলিয়ারা অমর। তুমি কি বলো যে অলির দরবারে যাইও না, অলির দরবারে যাওয়া শিরক, বেদাত। আমরা সুন্নি আলেম, আমাদেরকে বলো আমরা মাজার পূজারী, আমাদেরকে হিন্দুর সাথে তুলনা করো, আমরা মাজার পূজা করি। আরে বেকুব, কিছুদিন আগে আমি এক জায়গা যাইতেছিলাম, সিএনজিতে বসা, তখন হিন্দু মানুষ আমার সাথে বসা, সে মুসলমানের রোজা, মুসলমানের রোজা, সে বিস্কিট খাবে, আমি পাশে বসা, সে বিস্কিট খাইতেছে না, কনা মুসলমানরা রোজা রাখছে, আমি বিস্কুট খাবো না। যে লোকটা কথাটা বলতেছে ওই লোকটা হিন্দু। তাহলে হিন্দু হইয়া আমার মুসলমানের রোজাকে সম্মান করে, মুসলমানকে সম্মান করে, মুসলমানের রমজানকে সম্মান করে, আর আমি মুসলমান হইয়া আমি রমজান মাসে মানুষকে দেখাইয়া দেখাইয়া খাই, আমি আবার কি রকম মুসলমান? যেমন আপনি ঘরের পাশে মসজিদ, মসজিদের ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার বা দুই হাজার, মসজিদ সাহেবের বেতন পাঁচ হাজার, তাও এটা ছয় মাস বারো মাস তিন বছর বাকি। আমি একজন বক্তা, তাই আমি কথাটা বলতেছি। আপনি বক্তা আনেন, সে এক ঘন্টা ওয়াজ করে এক লক্ষ টাকা, আধা ঘন্টা ওয়াজ করে পঞ্চাশ হাজার টাকা। আপনার ঘরের পাশে যে মসজিদ সাহেব চাকরি করে, তার তিন বছর চারি বছর ইমাম সাহেবের বেতন, হুজুর সাহেবের বেতন চারি পাঁচ বছর বাকি। কি লাভ হইল? আপনি যে এই যে বক্তা আনলেন, তাকে আপনি এক লক্ষ টাকা দিলেন বা পঞ্চাশ হাজার টাকা দিলেন বা বিশ হাজার টাকা দিলেন, ওয়াজ করছে কতক্ষণ? এক ঘন্টা। কি লাভ হইল? আমি কোনো বক্তার বিরোধী নয়, কারণ আমি বর্তমানে বাংলাদেশ একজন ভাইরাল বক্তা। কথাটা বলার উদ্দেশ্য এটাই যে ওয়াজ এখন সবে জানে, শুধু মানার অভাব। আমি বহুত ওয়াজ জানি, রিক্সার ড্রাইভাররা বহুত ওয়াজ জানে, কিন্তু আমল করে না। সে আমল করে না কেন? এখন দেখা যায় টেলিভিশনের ওয়াজ চলে, মোবাইলে ওয়াজ চলে, ঘরে ঘরে ওয়াজ চলে, যুবক ওয়াজ শুনে আর প্রস্রাব করে দাঁড়ায় দাঁড়াইয়া মোবাইলে পকেটে ওয়াজ চলতেছে, এটাকে ওয়াজ বলা হয় না। তাই আমি আজকে সারা বাংলাদেশে যত আলেম আছে, যত বক্তা আছে, সবাইকে একটাই কথা বলবো, যে ওয়াজটা করলে মানুষ হেদায়েত হবে, মানুষ আল্লাহওয়ালা হবে, মানুষ নামাজি হবে, ওই ওয়াজটা করেন। আমি এই রমজানে হয়তো এখানে দুই চারটা কথা বলতেছি আপনাদের সামনে, আগামী রমজানে হয়তো আমি নাও থাকতে পারি। রামগঞ্জের বুকে মাওলানা লুৎফুর রহমান সাহেব অনেক বড় মাফের আলেম, তিনি করুক জামাত, করুক বিএনপি, করুক আওয়ামী লীগ, সেটা আমার কোনো প্রয়োজন নাই। একজন এক জামাত করতে পারে, যেমন আমি আহলে সুন্নাত ওয়াল জামাত করি। উনি রমজানের আগে বলেছিল যে আমার ভিসার মেয়াদ শেষ, হয়তো আগামী রমজানে আপনারা আমার নাই দেখতে পারেন। ঠিক কথাটা ঠিকই, রমজানের আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ে গেছেন। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাওলানা লুৎফুর রহমান সাহেব আমি মনে করি সারা পৃথিবীতে বড় আলেমের মধ্যে সে একজন আলেম, আমাদের রামগঞ্জের ধর্ম, আমাদের রামগঞ্জের গৌরব। সেই লুৎফুর রহমান সাহেব আল্লাহর একজন ওলি ছিলেন। তার ঘর নাই, দরজা নাই, আমি তার বাড়িতে গেছি, তার ঘরে পানি পড়ে, তার জানালা ভাঙ্গা, কত বড় আলেম ছিলেন, কিন্তু এই দুনিয়াতে ইচ্ছা করলে সব পঞ্চাশ তলা বিল্ডিং করতে পারত, সে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারত, শুধু একমাত্র আখিরাতের ভয়ে, কবরের ভয়ে কিছুই করে নাই। যেদিন তার জানাজা হয়ে হয়েছিল আমি গেছিলাম তার ঘরটা দেখার জন্য, চোখের পানি পড়ে গেল তার ঘরের দিকে তাকাইয়া। আর আমরা আজকাল দুনিয়া দুনিয়া নিয়ে ফ্রেশান, দুনিয়া নিয়ে পাগল হয়ে যাই। যেমন এখন রমজান মাস, রমজান মাসে মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িতে ইফতারি যায়। আবার কিছুদিন আগে আমি একটা ইউটিউবের চ্যানেলে দেখছি, মেয়ে যৌতুকের জন্য মেয়েকে বিদায় করে দিছে। একটা বউ তার শুধু বেশি বেশি মেয়ে হয়, মেয়ে হয় কেন, তাকে স্বামী বিদায় করে দিছে, তারা মাইরা ফেলাইছে, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলি কি ইসলামের কাজ? এগুলি কি মুসলমানের কাজ? তোমাকে ছেলে দিবে আল্লাহ, মেয়ে দিবে আল্লাহ। মেয়ের বাপের বাড়ি থেকে ইফতারি আসবে ছেলের বাড়িতে, ছেলেও আবার মেয়ের বাপের বাড়িতে ইফতারি নিতে হবে। যেমন কোরবানি খাসি আসবে আমার বাড়িতে, ছেলের বাড়িতে, আবার ছেলেও মেয়ের বাড়িতে নিতে হবে। এই হলো ইসলাম। আর একটা কথা হলো, যেমন আমি আজকে আপনাদের সামনে যে কথাটা বলবো, বাংলাদেশের বুকে অনেক বড় বড় আলেম তার ঘর থেকে জন্ম জন্ম নেয় জালেম। অনেক বড় মাফের আলেম তার ঘর থেকে জন্ম নেয় কি জালেম, দাঁড়ি কাটা, সুদ খান্না, ঘুষ খান্না। আর আমার এমন ফ্যামিলিতে জন্ম, যেমন কিছুদিন আগে আমার ভাই এক দোকানে বসা, আমি এবং আরো কিছু লোক ভাইকে বললাম, ভাই মাগরিবের নামাজ পড়তে আসেন। ভাইয়ে আমার বাবার কাছে বিচার দিল, এই আমার নামাজের দাওয়াত দিছে, নামাজের কথা বলছে। আমার বাবা বাড়িতে যে আমার ঘর অনেক ঘর দরজা সব পিডি ভাঙ্গি হেলা। কেন আমি তাকে নামাজের কথা বললাম? আমি তাকে কেন নামাজের কথা বললাম? আমার বাবা ঠিকমতো নামাজ পড়ে না, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। আমি এমন প্রেমের জন্ম। অতি দুঃখের সহিত কথাটা বলছি। কেন বলছি? যে আমার যদি এত নিকৃষ্ট ফ্যামিলিতে আমি জন্ম নিয়া কোরআন হাদিস মোতাবেক দুই চারটা কথা বলি, আর আলেমের ঘরে জন্ম নিয়া তার মুখে নাই দাঁড়ি, মাথায় নাই টুপি, পড়ে না নামাজ, সুদ ঘুষের সাথে সে জড়িত, অথচ সে বড় আলেমের ছেলে। আজকাল দেখা যায় আমাদের সমাজে অনেক সুদের সাথে ঘুষের সাথে, আমি একজন আলেম, আমার বিবি বেপর্দা, আমার ঘরে নাই পর্দা, আমি সমাজের নেতা, আমি পড়ি না নামাজ, আমার ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, আমি নেতা, কিন্তু বড় বড় কথা বলি। আরে নেতা, আমি তো তোমার কোনো জ্ঞানী মনে করি না। যেই লোক কবরের কথা চিন্তা না করবে, যেই লোক হেঁটে হেঁটে বড় বড় উচ্চস্বরে কথা বলবে, কিন্তু তার কি এই জ্ঞান নাই যে আমি যে মরে যাব আমি আল্লাহর কাছে কি জবাব দিব? যেদিন আমার মৃত্যু হয়ে যাবে আমার মৃত্যু হয়ে গেলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? যেই লোকের এই চিন্তা নাই, আমি মনে করি সে কোনো জ্ঞানী নয়। যেমন আমি বাংলাদেশের অনেক দরবারে যাই আলোচনা করার জন্য, কোদালপুর দরবার শরীফ, শরীয়তপুর, ওখানে আমি যাই, মাশাআল্লাহ সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ, সুদ ঘুষ বিরোধী ওয়াজ, এবং সেখানে অনেক ভালো ভালো আলোচনা হয়। আমি বছরে চারি পাঁচবার যাই, আমাকে ওখানে নেওয়া হয়। কই আমি তো দেখি না কোনো দরবারে, কোনো মাজারে মানে গাঁজা বা কোনো ফাহেসা ফালতু কোনো আলোচনা। তো কেন আজকাল মাজারের ব্যাপারে, অলিয়া উলিয়ার ব্যাপারে, মানে আলেমের কাছে যাইও না, অলির দরবারে যাইও না, এই সিস্টেম কথাগুলি কেন বলা হয়? এরপরে কথা হলো কি যে আপনি অনেকেই জানেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আপনি আমরা অলিয়া উলিয়ার দরবারে যাই, অলিয়া উলিয়াকে উছিলা করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, অলিয়া উলিয়াকে উছিলা করে। যেমন এই রমজান মাস আসছে, রমজান মাস এমন একটা জিনিস, আপনার নামাজ পড়েন মানুষের দেখবে, হয়তো নামাজ পড়েন মানুষের অনেকে দেখবে, কিন্তু রোজা এমন একটা জিনিস, আপনার রোজা রয়েছেন শুধু আপনি জানেন, আপনার আল্লাহ জানেন। আমি যদি এখন এখানে কিছু খাইয়ে ফেলাই কেউ দেখবে না, শুধু দেখবে আমরা আল্লাহ। তাহলে আপনার আল্লাহকে দেখেন নাই, কবর দেখেন নাই, নবী দেখেন নাই, হাসন নাসর দেখেন নাই, আপনি আল্লাহকে ভয় করে আপনি রোজা রয়েছেন। এই রোজা রয়েছিলে কালকে কিয়ামতের ময়দানে হয়তো আপনি নাজাত পেয়ে যেতে পারেন। আপনার মতো আমার মতো বহু ভাই বহু বলিষ্ঠ আজকে দেখা যায় ধ্বংস হয়ে গিয়েছে। কিছুদিন আগে যেই কোনো একটা লোক, আমার আপন লোক, আমাকে খারাপ কথা বলেছে, আমাকে খারাপ কথা বলেছে, আমি তাকে নামাজের কথা বলেছিলাম। লোকটা অনেক শক্তিশালী, অনেক বলিষ্ঠ, আজকে লোকটা হাসপাতালে। তবে আমি বদদোয়া দিই না, আমি কই আল্লাহ তুমি তাকে ভালো করে দাও। সে হয়তো বুঝতে পারে নাই, আমি তাকে তাকে নামাজের দাওয়াত দেওয়াতে সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি তাকে বদদোয়া দেই নাই, আমি তাকে এখনো দোয়া করি আল্লাহ তুমি তাকে সুস্থ করো, সে বুঝতে পারে নাই। আলেমদের সাথে বেয়াদবি করলে হাতে হাতে আপনি প্রমাণ পেয়ে যাবেন। আলেমদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, অলিয়া উলিয়ার সাথে খারাপ ব্যবহার করেন, হাতে হাতে প্রমাণ। ঢাকা মধ্যবাড্ডা মধ্যবাড্ডা লিং রোড, রিপন শাহ নামে একজন পীর সাহেব আছেন, খুব ভালো একজন পীর। মাঝে মাঝে আমাকে ফোন দেয়, আলী হোসেন দেওয়ান কেমন আছো, কি আসো বিষয়, আমাকে কিছু হাদিয়া তোফা ফাটায়। এই হলো পীর। আবার কিছু কিছু পীর আছে শুধু মুরিদ থেকে খায়, শুধু মুরিদ থেকে খায়। আমি ওই পীরদেরকে বলবো, আপনি তার ঘরের দিকে লক্ষ্য করেন, তার সংসারে কি আছে না আছে এই জিনিসগুলি লক্ষ্য করেন। লক্ষ্য করে আপনার মুরিদ থেকে কিছু খান, মুরিদ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দেন। আমি একজন মুসলমান, আমি আমার থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ, আমার থাকতে হবে রাসূলের প্রত্যেকটি সুন্নত, আমার থাকতে হবে মুসলমানদের প্রত্যেকটি কাজ আমি মুসলমান দাবি করে আজকে আমার মুসলমানিত্ব নাই। যেমন সামনে আসতেছে ঈদ, রোজার ঈদ, আমি একটা রোজাও রাখি নাই, নামাজও পড়ি নাই। ঈদের দিন আতর চেন মারে, সুগ্রান মারে, দাঁড়িগুলো ছেটে, দাঁড়িগুলো কাইটা ইমামের সাথে যাই বসছি। আরে বেকুব, ওই দিনের মেহমান তুমি নয়, ওই দিনের মেহমান ওই লোক যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ত্রিশটি রোজা রাখছে, ওই লোক হলো ওই দিনের আল্লাহর মেহমান। তুমি ঠিক আছে, তুমি টাকা আছে, পয়সা আছে, টাকার জোরে সেভ কইরা দামি পাঞ্জাবি গায়ে দিয়া যায় ইমাম ইমামের সাথে বসলা, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। রাখো নাই নামাজ, পড়ো নাই নামাজ, রাখো নাই রোজা, সুদের সাথে জড়িত ছিলা, ঘুষের সাথে জড়িত ছিলা। আজকে ঈদের দিন তুমি সবার আগে যায় বসছো, কোনো লাভ নাই। তবে হ্যাঁ, লাভ আছে যদি আল্লাহর কাছে মাপ চাও যে আল্লাহ গুনাহ করেছি, রোজা রাখি নাই, নামাজ পড়ি নাই, আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, তুমি আমাকে মাফ করে দাও, তাহলে হয়তো আল্লাহ মাফ করতেও পারে। আল্লাহ নিজেই বলেছে তুমি আকাশ থেকে জমিন পর্যন্ত গুনাহ করলে আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করবে, তবে তবে পরের হক নয়। আর একটা কথা জেনে রাখবেন, আমাদের দেশে এখন সুদ খাইন্না, ঘুষ খাইন্না, কিস্তি যে একটা জিনিস, এটা অসুদ। সুদ খাইন্না লোক যতই নামাজ পড়বে, যত রোজা রাখবে, কাজ হবে না। আমরা সুদ থেকে বিরত থাকবো, ঘুষ থেকে বিরত থাকবো। আল্লাহ ফাকরাবুল আলামিন, আমি যে দুই চারটা কথা বলতেছি, আমাকে দোয়া করবেন মরণ পর্যন্ত আল্লাহ ফাকরাবুল আলামিন যেন আমাকে সুস্থ রাখে, যতদিন বাঁচবো মাঠে ময়দানে যেন করোনার কথা বলতে পারি, যতদিন বাঁচবো হক কথাটা বলতে পারি। আমরা আলেমদেরকে ভালোবাসবো। আল্লাহ বলেছে তুমি আলেমদেরকে ভালোবাসো, আলেমদের সাথে চলাফেরা করো, কাল তোমার কিয়ামত, কাল কিয়ামতের ময়দানে তোমার হাসর নাসর হবে আলেমদের সাথে। আর আমাদের দেশে কিছু শিক্ষিত আছে, এরা আলেমরা আলেমদেরকে দেখতে পারে না। যেমন একটা ইম্পর্টেন্ট কথা, একটা লোক মারা গেলে সে জীবনে নামাজ পড়ে নাই, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, দাঁড়িয়ে রাখে নাই, রাসূলের সুন্নাত বলতে তার কাছে কিছু নাই। কিছু লোক তার জানাজা পড়ে, আবার জানাজার সামনে দাঁড়ায় বলে লোকটা কেমন, ভালো ভালো, কিন্তু মিথ্যা কথা, কাটটা মিথ্যা কথা। লোকটা জীবনে মসজিদে যায় নাই, জীবনে নামাজ পড়ে নাই, সারাদিন সারা জীবন খাইছে ঘুষ সুদ, এখন মারা গেছে, তার জানা জানাজায় পড়া দরকার নাই। একটা বেনামাজির জানাজা না পড়াই ভালো, মানুষ শিক্ষা হবে। আর তুমি যাই জানাজার সামনে যাই বললা কি যে লোকটা ভালো, লোকটা কেমন কেমন, তো তিনবার বলে লোকটা ভালো ভালো, তুমি যে ডাহা মিথ্যা কথা বললা, মিথ্যা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, এদের জানা জানাজা পড়া ঠিক নয়, তখন মানুষ শিক্ষা পাবে। একটা বেনামাজি সে সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, সারা জীবন আলেমদের বিরোধিতা করেছে, মরার পরে আলেমে আয় আবার তার জানাজা পড়ে। আমার কথা হলো, বাংলাদেশের যত আলেম আছে সব এক হয়ে যায়, এক হয়ে যায়। আমরা বেনামাজি, সুদখোর, ঘুষখোর এদের জানাজা পড়ব না। দেখবেন লোক বাংলাদেশে আস্তে আস্তে ইসলাম প্রচার হয়ে যাবে, লোকগুলি নামাজি হয়ে যাবে। একটা লোক অন্যায় করে তাকে আপনি ছেড়ে দিয়ে দেন, সে চিন্তা করে আমি তো অন্যায় করছি, অপরাধ করেছি, আমাকে তো ছেড়ে দিয়েছে, কী হয়েছে? তো আপনি যখন আস্তে আস্তে বেনামাজি, সুদখোর, ঘুষখোর এদের জানাজা দেবেন না, দেখবেন আস্তে আস্তে দেখবেন সমস্ত লোকগুলো আল্লাহ নামাজি হয়ে যাবে। আজকাল আমি মনে করি আমাদের আলেমদের আলেমদের দোষ। আমরা আলেমরা বেনামাজির ঘরে দাওয়াত খাই, সুদখোর ঘরে দাওয়াত খাই, ঘুষখোর ঘরে দাওয়াত খাই, দোষ হলো আমাদের। আমি সুদখোরের ঘরে দাওয়াত খাবো না, ঘুষখোরের ঘরে দাওয়াত খাবো না, বেনামাজির ঘরে দাওয়াত খাবো না, দেখবেন বাংলাদেশে আর কোনো বেনামাজি থাকবে না। তখন সে চিন্তা করবে আমি নামাজ না পড়ার কারণে একজন আলেম আমার ঘরে আসতেছে না, একজন আলেম আমার ঘরে দাওয়াত নিতেছে না, তাহলে আমি আজকের থেকে নামাজ পড়ব। আসল দোষ হলো আমাদের আলেমদের। তো আমি যে দু চারটা কথা বলেছি, আমি যেন আমল করতে পারি, আপনারা যেন আমল করতে পারেন। সকলে দোয়া করবেন। এই রমজানে হয়তো আপনার সামনে কথা বলতেছি, আগামী রমজানে নাও থাকতে পারি। যদি শুনেন যে আলী হোসেন দেওয়ান লক্ষ্মীপুরী আর নাই, দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।